নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন প্ল্যান নিয়ে এসেছি। প্ল্যানের নাম হচ্ছে bg wealth sharing. যদি ভালো লাগে প্ল্যানটা, অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। কোম্পানির নাম হচ্ছে bg wealth sharing group. তো এই কোম্পানিটা হচ্ছে U K base U K base company, ঠিক আছে। কাজ কি? কোম্পানির কাজ হচ্ছে এআই মারফত সিগন্যাল প্রোভাইড করা, ওয়াই মারফত সিগন্যাল প্রোভাইড করা। কোথায় দেবে signal? B T C U S D T crypto A I signal তোমাদের দেবে প্রতিদিন দুটো, ঠিক আছে, দুটো সিগন্যাল দেবে তোমাকে প্রতিদিন, যার একুরেসি রেট থাকবে ninety nine point six percent. আচ্ছা, বুঝতে পেরেছো? মানে bg wealth sharing group হচ্ছে ইউকে বেস কোম্পানি, এদের কাজ হচ্ছে এআই সিগন্যাল প্রোভাইড করা। কোথায়? বিটিসি ইউএসডিটি। তো প্রতিদিন দুটো করে দেবে তোমার nine point nine six percent accuracy. এটা বুঝতে পেরেছো? সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কোথায় কোথায় সিগন্যালটা দেবে? বিয়ে কোথায় সিগন্যালটা দেবে? দেবে তোমাদের ডিএসজি এক্সচেঞ্জে, মানে তোমাদের যে অ্যাকাউন্টটা খোলা হবে এইখানটায় ডিএসজি এক্সচেঞ্জে, ঠিক আছে। বিজির কাজ হচ্ছে এর সঙ্গে টাই আপ করে করে সিগন্যাল প্রোভাইড করা, এআই সিগন্যাল প্রোভাইড করা। তো বিজির সঙ্গে বিজির সঙ্গে ডিএসসি এক্সচেঞ্জের দশ বছরের চুক্তি হয়েছে, দশ বছরের চুক্তি হয়েছে। আচ্ছা, ডিএসজি লাইসেন্স আছে তোমার, আছে অস্ট্রেলিয়ার আছে, দুবাইয়ের আছে, ঠিক আছে, অস্ট্রেলিয়া, দুবাই। মানে তুমি যখন অ্যাকাউন্ট খুলবে, অ্যাকাউন্টটা কোথায় করবে? ডিএসজি এক্সচেঞ্জে। বিজি বিজি এক্সচেঞ্জে কোনো অ্যাকাউন্ট হবে না, তোমার অ্যাকাউন্ট খোলা হবে এক্সচেঞ্জে, টাকাও থাকবে এইখানটায় তোমার। মানে এই তোমাকে সিগন্যাল দেবে, সিগন্যাল তুমি এখানে এক্সিকিউট করবে, দিলে তুমি প্রফিট পাবে। তার একুশটা রেট থাকবে nine point nine six percent, ঠিক আছে। এবারে কথা হলো, তোমাদের তো একটা ধারণা থাকে যদি তুমি মানে কি বলে সিগন্যাল ল তোমার তো লস হতে পারে না, সে হবে না বন্ধু। মানে তুমি এখানে মিনিমাম ডিপোজিট তিনশো থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত, ঠিক আছে। এবার ধরো মিনিমাম তিনশো ডলার তুমি ডিপোজিট করলে, তোমার যে সিগন্যালটা প্রোভাইড হবে, যে সিগন্যাল তোমাকে দেবে, এআই সিগন্যালটা দেবে, তার মানে তিনশো ডলারে ওয়ান পার্সেন্ট তোমার ইউজ হবে। ওয়ান পার্সেন্ট মানে তিন ডলার তোমার ট্রেডে যাবে, তিন ডলার তোমার ট্রেডে যাবে, ট্রেনের এই এই এইটা থেকে তোমার প্রফিট হবে, ঠিক আছে।
এটা থেকে তোমার প্রফিট হবে, মানে তোমার তিনশো ডলারে তিন ডলার মাত্র ইউজ হবে, মানে লস হলে তিন ডলার লস হবে, লাভ হলে তিন ডলারের উপরে লাভ হবে। তারপর এই এরপরে যদি এটা তো ইনকেস ফেল হয়ে যায় তখন তোমার হবে ওয়ান পার্সেন্ট দিয়েছিল প্রথমে ওয়ান পার্সেন্ট, তারপরে তোমার থ্রি পার্সেন্ট লাগবে, থ্রি পার্সেন্ট লাগবে, মানে ন ডলার ইউজ হবে, ঠিক আছে, ন ডলার ইউজ হবে। এবার বুঝতে পেরেছো তোমার মানে প্রিন্সিপালটা কত সেফ থাকবে, বুঝলে? তো তিন যে ডলারটা তুমি ডিপোজিট করেছো সেই ডলারটা তোমার তিনশো ডলার ডিপোজিট করেছো তো সিক্সটি দিনে, মানে ষাট দিনে সিক্সটি ডেজ তোমার ডবল হয়ে যাবে, মানে ছশো ডলার হয়ে যাবে, ঠিক আছে। এবার হয়েছে, এবারে বলো বলতে পারো যে তোমার সিগন্যাল সিগন্যাল কি ফেল হয়েছে? হ্যাঁ, সাত মাসের মধ্যে একবার ফেল হয়েছে, একবারই ফেল হয়েছে সিগন্যাল, আর ফেল হয়নি সাত মাসের মধ্যে। মানে তো বুঝতে পারছো কীরকম অ্যাকুরেসি রেটটা ঠিকঠাক আছে। এবারে কথা হলো যদি কেউ টিম বেনিফিট, টিম করতে চায়, রেফারেল ইনকাম করতে চায়, টিমে কী পাবে? হ্যাঁ, যেহেতু সবাই রেফারেল ইনকামটা চায়, টিম করলে কী পাবো, টিম করলে কী পাবো? তো টিমের প্রথম কন্ডিশন হলো deposit condition, deposit condition, deposit condition. হ্যাঁ, এখানে ডিপোজিট হবে তোমার বলছি ইউএসডিটি, বিটিসি অ্যান্ড এথেরিয়াম, ঠিক আছে। এবার ডিপোজিট কন্ডিশন যে ডিপোজিট তিনশো ডলার, তিনশো ডলার ডিপোজিট করলে ইনস্ট্যান্ট সে পাবে পনেরো ডলার, এটা তুমি পাবে, তুমি পাবে পনেরো ডলার রেফার ইনকাম, সে পাবে পনেরো ডলার ইনস্ট্যান্ট নিউ, মানে তিনশো পনেরো হবে, ঠিক আছে। এবার কেউ যদি পাঁচশো করে সে পায় পঁচিশ ডলার, এ তুমি পাবে পঁচিশ ডলার, সেও পায় পঁচিশ ডলার। তারপর কেউ যদি হাজার করে তুমি পাবে একশো ডলার আর সে পাবে পঞ্চাশ ডলার। কেউ যদি পাঁচ হাজার করে তুমি পাবে তিনশো ডলার, সে পাবে দেড়শো ডলার। এটা ডিপোজিট ইনকাম। ওকে, এবার এবারে আসি team benefit. Team benefit, team যারা করবে তার বেনিফিট কী আছে? ফার্স্ট লেভেলে আসে তোমাকে পাঁচজন ডাইরেক্ট লাগবে, মিনিমাম তিনশো ডলার ডিপোজিট দরকার, ঠিক আছে। পাঁচজনে পাঁচজন ডাইরেক্ট দিলে তো প্রতি মাসে তুমি পাবে দশ দিন অন্তর, দশ দিন অন্তর পাবে তিরিশ ডলার করে, মানে তুমি নব্বই ডলার স্যালারি পাবে প্রতি মাসে। ইনস্ট্যান্ট পাবে একশো ডলার।
ঠিক আছে। সেকেন্ড লেভেল হচ্ছে তোমার পাঁচজন ডাইরেক্ট ডাইরেক্ট তোমার দুজনকে ফার্স্ট লেভেল হতে হবে, মানে তুমি যেটা করেছো সেইটা তোমাকে পৌঁছাতে হবে। টিম হবে পঁচিশ ডলার, তবে প্রতি দশ দিন অন্তর দেড়শো ডলার পাবে। তো দেড়শো ডলার হলে প্রতি মাসে তুমি সাড়ে চারশো ডলার স্যালারি হচ্ছে, ইনস্ট্যান্ট পাবে তিনশো ডলার। পঁচিশ জন তোমাকে মেক আপ করতে হবে, ঠিক আছে। থার্ড লেভেল হচ্ছে তোমার এই পাঁচজন, তুমি যে ফার্স্ট লেভেলে পাঁচজন তোমাকে ফার্স্ট সরি থার্ড লেভেল হচ্ছে তিনজনকে তোমাকে ফার্স্ট লেভেল পৌঁছাতে হবে, টিম হবে একশো পঁচিশ জন। তবে তুমি পাঁচশো ডলার করে তিরিশ তিন মানে দশ দিন অন্তর পাবে, দেড়শো ডলার তোমার স্যালারি হবে, ইনস্ট্যান্ট পাবে আটশো ডলার। চার লেভেলে সেরকম চারজনকে ফার্স্ট লেভেল পৌঁছাতে হবে, টিম দরকার পাঁচশো, বারোশো ডলার তোমার করে ছত্রিশ ডলার স্যালারি আর দু হাজার ইনস্ট্যান্ট পাবে। ফার্স্ট ফিফথ লেভেল হচ্ছে তোমার পাঁচজন ডাইরেক্ট যেতে হবে, ফার্স্ট লেভেলে যেতে হবে, হাজারটা টিম দরকার, দু হাজার চারশো তোমার তিন দশ দিন অন্তর পাবে, সাত হাজার দুশো তোমার স্যালারি হবে, ইনস্ট্যান্ট পাবে পাঁচ ডলার। সিক্স লেভেলে ছজন ডাইরেক্ট ফার্স্ট লেভেলের দু হাজার টিম দরকার, তোমার স্যালারি পাবে দেড় হাজার পনেরো হাজার ডলার আর বারো হাজার তোমার ইনস্ট্যান্ট পাবে। সেভেন্থ লেভেলে সাতজনকে তোমার ডাইরেক্ট ফার্স্ট লেভেল যেতে হবে, তোমার টিম হবে পাঁচ পাঁচ হাজার আর স্যালারি হবে তিরিশ হাজার ডলার, আর তোমার মানে কি বলে ইনস্ট্যান্ট পাবে তুমি পঁচিশ হাজার ডলার। তো এই প্ল্যানটা যারা পছন্দ করেছো তোমরা eight one four five seven one three zero seven four নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করো, সব কিছু আরও ডিটেলস তুমি জানতে পারবে।